So guys, currently I'm here. Hi guys, কি অবস্থা সবার? নিউ ব্লগে সবাইকে স্বাগতম। এটা আমার লাইফের ফার্স্ট কোনো স্নোই মাউন্টেনে আসা। লাস্ট টাইম ডিসকভারি পান্ডার সাথে একটা ট্যুর দিছিলাম, সো অ্যাগেন আমি তাদের সাথে আবার আসছি। চেংডু থেকে এটা মোটামুটি ভালোই দূরে, আমাদের বাসে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগলো। এটা বেসিক্যালি একটা ski spot, most of the time people এখানে স্কি করে। আর ঘন্টা প্রতি 30 RMB, 60 RMB এ ধরনের একটা চার্জ নেয় এবং সব ধরনের ইনস্ট্রুমেন্ট ওরাই প্রোভাইড করে থাকে। এই পুরো রেঞ্জটা তিব্বত রেঞ্জের মধ্যে পড়ছে, that's why আপনি এখানে চারপাশে তিব্বতের একটা ভাইব পাবেন।
আর তিব্বত রেঞ্জের খাম রিজিয়ন যেটা, সেটা পড়ছে এই ওয়েস্ট সিচুয়ানে। আমাদের জার্নি স্টার্ট হয় হচ্ছে চেংডু থেকে, এবং চেংডুতেই পান্ডা ডিসকভারি এজেন্সিটার দুটা পিক আপ পয়েন্ট ছিল। একটা হচ্ছে ওয়েস্ট রেলওয়ে স্টেশন, আরেকটা আমি নাম ভুলে গেছি এক্স্যাক্টলি। তো আমরা ওয়েস্ট রেলওয়ে স্টেশন থেকে উঠছিলাম। পুরো জার্নিটার অসম্ভব সুন্দর একটা ব্যাপার হচ্ছে আপনার এই ওয়েস্ট সিচুয়ানের এই সাইডটা, পুরো রাস্তাটা এত অসম্ভব রকমের সুন্দর, মানে আপনার এই বাস জার্নিটার একদম অন্যরকম করে রাখবে। এছাড়া ওদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও ছিল বাসের মধ্যে। সো জার্নিটা প্রায় 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার, বাট আপনার বোরিং লাগবে না, I can assure that.
你好烦哦！我们来那个地方拍一下。
খুব বিশ্রী লেভেলের একটা ভুল করছি আমি, আমি আমার সানগ্লাসটা আনি নাই। আমার কোনো আইডিয়াই ছিল না যে স্নোই মাউন্টেনে সানগ্লাস না আনলে এই অবস্থা হয়, মাত্রাতিরিক্ত বাজে অবস্থা, আমি তাকাতেই পারছি না। এই জায়গাটাতে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মধ্যে মাত্র আসলাম। ভিতরটা দেখতে পুরো কেবিনের মতো।
এখানে স্কি করার জন্য আলাদা করে টিকিট কাটা লাগে। ওরা per half hour or per hour বেসিসে কিছু টাকা কাটে, লাইক 30 RMB বা 60 RMB। এটা একটা প্যাকেজ আকারে কিনেছি, সো এজেন্সি অলরেডি পুরোটা বুক করে নিচ্ছে আমাদের টিকিট। যেটা মেনলি যেটা করছে ওরা হচ্ছে আমাদেরকে 1 ঘন্টা ফ্রি রাইড দিচ্ছে। 1 ঘন্টা ফ্রি রাইড বলতে হচ্ছে আমাদের যে প্রাইসটা আছে এই প্রাইসটার মধ্যে ইনক্লুডেড 1 ঘন্টা। আর এটার বাইরে কেউ যদি এক্সট্রা করতে চায় প্রতি আধা ঘন্টায় তার 30 RMB করে অ্যাড হবে। সো অনেকেই 2 ঘন্টার প্যাকেজ নিচ্ছে দেখলাম। As because it's my first time, তাই আমি 1 ঘন্টাই করবো, খুব একটা বেশি করবো না। যদি ভাল লাগে হয়তো আমি এক্সটেন্ড করতে পারি। এখানে অনেক বিরাট লাইন ধরেছে সবাই টিকিট কাটার জন্য। টিকিট আগে থেকে সেট করা আছে, এখানে নাম রেজিস্ট্রি করা হচ্ছে, পাসপোর্ট নাম্বার রেজিস্ট্রি করা হচ্ছে। নিও 45। এখানে হচ্ছে আমাদেরকে লকার নিতে হয়েছে। তো আমার লকার নাম্বার পড়ছে হচ্ছে 086, লকার হচ্ছে এটা। আর টিকিট নেওয়া লাগছে এবং এই টিকিট দিয়ে আমাদেরকে শু নিতে হইতেছে। তো এই শু একটু আগে 44 ছিল, এখন 45 সাইজ নেওয়া হয়েছে। এখন এই সাইজটা ট্রাই করবো, দেখা যাক। ওকে, এই সানগ্লাস আমার পক্ষে পরা সম্ভব না, কারণ হচ্ছে
Wow, look. Wow, no, <laughs> sorry, sorry, sorry. I want to please.
It's okay, it's okay.
<laughs> Yeah, honestly.
It's okay, it's okay.
Give me some.
Yeah, it's tasty.
Thirsty?
Yeah, it's ice cream.
Oh, oh.
It's nice.
Your sunglasses. Check your glasses.
Oh yeah, my glasses.
Yeah, some.
Oh yeah, obviously. Okay, first thing first. এটা হচ্ছে আমার হোল সেটআপ। আমার পক্ষে স্কি করা পসিবল না, কারণ লাস্ট ইয়ার যে অ্যাক্সিডেন্ট করছি পুরা
Show me only the man, any money on that. Oh,
আমার বাম পা Still আমার বাম পায়ে 3টা রড বসানো টাইটানিয়ামের।
sexy lady on man.
সো আমি রিস্ক কোনোভাবে নিতে পারবো না। আর দ্বিতীয়ত হচ্ছে সানগ্লাসটা পরলে আমার চশমা খোলা যেতেছে।
简单个，简单个。
好紧张啊！我都紧张的不得了。
Wow.
This guy poses like he's dead.
Oh, cool, cool.
<laughs>
Wait, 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 wait.
I will fall, I will fall.
Okay, lay down. Okay, okay. You join? You wanna join?
You're gonna take my picture? Okay.
Yeah.
<laughs> This guy is doing his best for me because I cannot ski.
Yeah. Okay, lay down. Sleep, sleep here.
এখানে স্কি করতে পারতেছি না দেখা। Just literally is doing his best to cheer me up. I'm lying down. So now, yeah, video option.
Now is the video option. Okay, okay.
You'll just video.
Look ahead. Don't look. Don't look back. Don't look aside.
Okay, I'm going, I'm going.
Wow.
আমি বরফের মাঝখানে 2 ডিগ্রি সেলসিয়াস আমি ঘামাইতেছি, পুরা শরীর ঘামাই গেছে আমার।
Yeah, yeah, yeah. Oh, yeah, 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 yeah.
Look at the scene, guys. Look at the scene.
We are coming.
Coming, come. Hello? No, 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 no. No, no, no.
那我走了，你走了。
আমি হচ্ছে বেড়াটা আমি টপকে আসছি গাইডের কারণে। I'll do something.
Nice place. There's a hiking too. You can go back.
আমার আজকে আমার সুপারভাইজারের সাথে মিটিং ছিল, মানে আমাদের হচ্ছে একটা উইকলি রিপোর্ট সাবমিট করতে হয়, যে পেপার লিখতেছি আমরা সেই পেপারের উপর। আজকে রিপোর্টটা প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল, বাট আমি এতটাই বোর্ড ফিল করতেছিলাম, আমি সকালে গতকাল রাত 11টায় ডিসাইড করছি যে আজকে ওদের সাথে এই ট্যুরটাতে আসবো। নর্মালি ওরা হচ্ছে সিট বুক করে ফেলায় অনেক আগেই, একদিন দুদিন আগেই, বাট আমি ওদের সাথে এর আগেও আসছিলাম দেখে আমারটা কনসিডার করছে। চায়নায় কম্পারেটিভলি ট্রাভেলিং কস্ট অনেক বেশি অন্যান্য দেশের সাথে যদি কম্পেয়ার করা হয়। এখানে মূল কস্টিংটা যায় হচ্ছে ট্রান্সপোর্টে, খাওয়া হোটেলেও এত কস্টিং নাই, চাইলে অনেক সস্তা হোটেল বের করা যায়, খাওয়া দাওয়া লোকাল খাবার দাবার নেওয়া যায়, কিন্তু ট্রান্সপোর্টের কস্টিংটা মারাত্মক। এবং এখানটা একটা বেস্ট ওয়ে হচ্ছে গ্রুপ ওয়েতে ট্রাভেল করা। আর আপনি যদি গ্রুপ না পান তাহলে এই ধরনের এজেন্সি গ্রুপগুলোর সাথে ট্রাভেল করবেন। আর so far they are so friendly, they are so good. I like this guy. This guy, এই লোকটা আমার জন্য প্রচণ্ড এফোর্ট দিচ্ছে। আমি আমার বাজে ফিজিক্যাল কন্ডিশনের জন্য পুরোপুরি এনজয় করার কথা না, ইয়েট আমি খুব এনজয় করছি ট্যুরটা, just because of this guy. This guy tried his best actually. Goodbye.